ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ সভাপতি ও Bancharampur Upazila বিএনপির সভাপতি, Bancharampur Upazila বিএনপির দুর্দিনের কান্ডারি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই। আমরা সুজন ভাইকে আমরা দেখি নাই, আমরা যারা বর্তমানে ছাত্র রাজনীতি করি আমরা সুজন ভাইকে দেখি নাই, কিন্তু আমরা পলাশ ভাইকে দেখেছি। সুজন ভাইয়ের প্রতিচ্ছবি আমরা পলাশ ভাইয়ের মাঝে দেখতে পাই। আমি পলাশ ভাইকে বলবো, আপনি যদি বাঞ্ছারামপুরের এমপি হতে পারেন, আমাদের বাঞ্ছারামপুরের পানের দাবি সুজন ভাইয়ের হত্যার বিচার আমরা চাই। সুজন ভাইয়ের হত্যার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেন্দ্রের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।